একদিন গোপাল একটি প্রয়োজনীয় কাজের জন্যে বেশ কয়েক ঘন্টা বাড়ির বাইরে ছিল। গোপালের স্ত্রীও তখন তার পুত্রকন্যাদের নিয়ে মামার বাড়িতে। ইতিমধ্যে গোপালের বাড়িতে একটি চোর ঢুকে আসে। সে ফাঁকা বাড়ি পেয়ে মনের আনন্দে জিনিসপত্র লণ্ডভণ্ড করতে থাকে। কিছু যদি দামি জিনিস পাওয়া যায় সেই আশায় সে সমস্ত জিনিস তোলপাড় করে, কিন্তু সেরম কিছুই সে পায় না। সে তখন হতাশভাবে মাটিতে বসে পড়ে। এই পরিস্থিতিতেই গোপাল হঠাৎ করে ঘরের দরজা খুলে ঘরের মধ্যে চলে আসে। তখন চোরটি খাটের নিচে কোনো রকমে লুকিয়ে পড়ে। গোপাল ঘরে ঢুকে দেখে সমস্ত জিনিস লণ্ডভণ্ড। সে বুঝতে পারে এটি কোনো চোরেরই কাজ এবং ঘরের এদিক ওদিক হাঁটাচলা করে গোপাল এও বুঝে যায় যে চোরটি তখনও ঘরের মধ্যেই উপস্থিত আছে, সে বেরুতে পারেনি। তখন গোপাল একটি বুদ্ধি খাটায়। সে ঘরের মধ্যে হাঁটাচলা করতে করতে বলতে থাকে, যে চোর আমার এই সর্বনাশ করেছে তাকে আমি অভিশাপ দিচ্ছি, এক সপ্তাহ পরেই তার দু পা ভেঙে যাবে। তখন চোরটি এই অভিশাপের কথা শুনে আর স্থির থাকতে পারল না। সে তাড়াতাড়ি খাটের তলা থেকে বেরিয়ে এসে ছুটে পালাতে গিয়ে পিছলে পড়ে গেল আর তার তখনই একটা পা ভেঙে গেল। তখন চোরটি গোপালকে বলল, গোপালবাবু, আপনি যে অভিশাপ দিয়েছিলেন সেটা তো ফলল না। আপনি তো বলেছিলেন আমার পা এক সপ্তাহ পরে ভাঙবে, কিন্তু দেখুন এখনই তো পড়ে ভেঙে গেল। গোপালের তখন বুঝতে বাকি রইল না যে এই ব্যাটাই চোর। তখন গোপাল বলল, এই অভিশাপটা আমার নয়, নিশ্চয়ই এর আগে অন্য কারো সর্বনাশ করেছিলে, সে যে অভিশাপ দিয়েছিল তার ফলে তোমার আজকে পা ভাঙলো। আর আমার অভিশাপটা এক সপ্তাহ পরে ঠিক ফলবে, আর আমার অভিশাপ ফললে দেখবে তুমি এক পায়ে কেন দু পায়েও হাঁটতে পারবে না, তোমাকে হামাগুড়ি দিয়ে চলাফেরা করতে হবে। এই কথা শুনে চোরটি আর কিছু না বলে কোনো রকমে পা নিয়ে খোঁড়াতে খোঁড়াতে সে নিজের বাড়ির দিকে গেল।
এই ধরনের সুন্দর সুন্দর গল্প শোনার জন্যে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর গল্পটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।